হরিশ্চন্দ্রপুরে অনুষ্ঠিত হল শাসক দলের কর্মী সভা। উত্তর Malda লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে হরিশ্চন্দ্রপুর সংগঠন সমিতির প্রেক্ষাগৃহে কর্মী সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন শাসক দলের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী তাজমুল হোসেন, জেলা সভাপতি রহিম বক্সি, চেয়ারম্যান সমর মুখার্জি, জেলা পরিষদের সদস্য বুলবুল খান, জুমুর রহমান, ব্লক সভাপতি জিয়াউর রহমান প্রমুখ। এদিন হরিশ্চন্দ্রপুর বিধানসভার প্রত্যেকটি অঞ্চলের সভাপতি, পঞ্চায়েত সমিতির সদস্য, পঞ্চায়েত সদস্যদের নিয়ে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। আগামী লোকসভা নির্বাচনে দলের রণকৌশল কি হবে এই নিয়ে এই সভায় আলোচনা হয়। মন্ত্রী তাজমুল হোসেন বলেন, আজকের সভা আমাদের সাফল্যমণ্ডিত হয়েছে, আমরা এই আসনে একশো ভাগ জিতব। প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় জানান, আজকে দলের সক্রিয় কর্মী এবং জনপ্রতিনিধিদের নিয়ে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো। আমি আশাবাদী লোকসভা কেন্দ্র থেকে আমি জয়লাভ করব।
আমাদের এখানে আজকে কর্মসূচি ছিল আমাদের হরিশ্চন্দ্রপুর এই এলাকার বিধানসভা এলাকার সমস্ত আমাদের যারা সম্পদ, যারা আমাদের বুথকে শক্তিশালী করেন, অঞ্চলকে শক্তিশালী করেন এবং উচ্চতর নেতৃত্ব সকলে মিলে, জেলা নেতৃত্ব, ফ্রন্টাল অর্গানাইজেশন সকলে মিলে, সকলে এক জেলা পরিষদের সদস্যরা, পঞ্চায়েত সমিতির সদস্যরা সকলে মিলে আমাদের একটা মিটিং ছিল, স্ট্র্যাটেজিক মিটিং, কর্মী সভা, যেখানে রণকৌশল ঠিক করা হয়েছে এই কিভাবে আগামী নির্বাচনে তৃণমূল কংগ্রেস দল তার স্ট্র্যাটেজি যদি মিডিয়াকে বলে, কি কখনো বলে? আমরা বলছি শুধু খেলা, আমরা খেলাধুলো করছি, দেখুন ওয়েট করতে থাকুন, কি খেলা হবে আগে বলে দেবো।
তৃণমূল কংগ্রেসের উত্তর Malda লোকসভা কেন্দ্রের মমতা ব্যানার্জির মনোনীত প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে গোটা জেলা জুড়ে বিধানসভা ভিত্তিক কর্মী সভা অনুষ্ঠিত হচ্ছে। বুথ থেকে শুরু করে ব্লক পর্যন্ত নেতৃত্বদেরকে নিয়ে, শাখা সংগঠন নেতৃত্বদেরকে নিয়ে আজকে আমাদের হরিশ্চন্দ্রপুর বিধানসভার কর্মী সভা অনুষ্ঠিত হচ্ছে প্রার্থীকে নিয়ে। সেই সভায় আমরা এখানে উপস্থিত ছিলাম। যারা এই ধরনের কথা বলছেন তাদের রাজনৈতিক অভিজ্ঞতার অভাব আছে। রাজনীতির সাথে যুক্ত মানুষ না থাকলে এই ধরনের কথা বলেন। টিকিটটা মানুষের কাছে বড় নয়। আমরা রাজনীতি করে উঠে এসেছি ছোটবেলা থেকে। ছাত্র রাজনীতির সাথে যুক্ত রহিম বক্সি আজকে একটা দলের জেলা সভাপতি হিসাবে কাজ করছে, এর বড় সম্মানের কিছু হতে পারে না। আমাদের সম্মানীয় নেত্রী মমতা ব্যানার্জি আমাকে বিধায়ক করেছেন, আমাকে জেলা সভাপতির দায়িত্ব দিয়েছেন গোটা জেলার নির্বাচন দেখার জন্য। সেই ক্ষেত্রে বিজেপিরা যা বলছেন, অনভিজ্ঞ লোকগুলো এরা পলিটিক্সের সাথে যুক্ত নেই বলে এ ধরনের কথা বলছে। আর তারা বলছেন ঘরে ঢুকে যাওয়ার কথা নাকি তারা বলছেন, লাঠিপেটার কথা তারা বলছেন। এখনো মমতা ব্যানার্জির বিরুদ্ধে, অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে যদি কেউ গাল দেওয়ার চেষ্টা করে তার পিঠের চামড়াটা টেনে নিব, এটা রহিম বক্সি আজকের দিন দাঁড়িয়ে এখানে বলছে। ভ্যাকসিন শত কেন্দ্রীয় সরকার দ্বারা পরিচালিত হয়, কেন্দ্রীয় সরকারই তো এক একটা অঙ্গরাজ্যকে দেখবেন, শুধু ভ্যাকসিন নয়, এখানে একশো দিনের টাকাটাও দেওয়ার দরকার ছিল। এখানে গরিব মানুষের যে কাজ বন্ধ এনার্জি সেটা সেটাও দেওয়া, ভ্যাকসিন আগে প্রথম সেটা দেওয়া। পেটে ভাত না থাকলে ভ্যাকসিন নিয়ে কি করবো? ভাতটা তো প্রথমে লাগবে। মাথার উপরে ছাদ নাই, বৃষ্টি আসছে, মানুষ কোথায় থাকবে? সরকারের তিরপাল দেওয়া, তিরপালে কতদিন থাকবে? অতএব আজকে আবাস যোজনার টাকা নেই, আজকে একশো দিনের টাকা নেই, আজকে প্রধান সড়ক যোজনার টাকা নেই, আজকে মাইনরিটি ডেভেলপমেন্টের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। আজকে বিভিন্নভাবে রাজ্যকে হেনস্থ করা হচ্ছে, আর ভ্যাকসিন দিয়ে রাজনীতি করার চেষ্টা হচ্ছে। রেল দপ্তরে গিয়ে একটু রেল উদ্বোধন করে রাজনীতি করার চেষ্টা করা হচ্ছে। আমরা তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির নেতৃত্বে মানুষের পাশে থাকি, সাংবাদিক থেকে শুরু করে গরিব মানুষ সবার পেটে ভাত দিয়ে মমতা ব্যানার্জি বিজেপিরা শুধু ধর্মের নামে মানুষকে ভাগ করে রাজনীতি করার চেষ্টা করেন। যে এই রাজনীতির বিরুদ্ধে সর্বস্তরের মানুষ আগামী লোকসভা নির্বাচনে তার রায় দিবেন এবং আমাদের প্রার্থী প্রসূন ব্যানার্জি বিপুল ভোটে জিতবেন।
আজকে উত্তর Malda কেন্দ্রের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে প্রার্থী পরিচিতি সভা ছিল। আজকে আমাদের হরিশ্চন্দ্রপুর সংগঠনে প্রার্থী পরিচিতি হলো এবং মানুষ আজকে প্রার্থীকে দেখে এবং প্রার্থী প্রার্থীর বক্তব্যকে শুনে খুবই আনন্দিত এবং গর্বিত যে মানুষ মনে করছে যে এইসব প্রার্থীকে আমরা যদি নির্বাচিত করে যদি পাঠাতে পারি, তাহলে আমাদের এলাকার সমস্যার কথা এবং যে সমস্ত সমস্যাগুলো আছে আমাদের উত্তর Malda য়, সমস্ত সমস্যার কথা তিনি তুলে ধরবেন। এখানকার মানুষ তাকে দুই হাতে তাকে অভিনন্দন জানালেন যে আপনি সত্যিকারে নির্বাচিত হয়ে আসবেন, আপনার আমার আমাদের এটা দোয়া থাকবে। এটা সিট হান্ড্রেড পার্সেন্ট জিতছে এবং জিতবে। প্রসূন বন্দ্যোপাধ্যায় এমন একজন লোক, তিনি জিতবেনই।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.